শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। Rahman Bejoy আপনাদের সাথে। So dear viewers, students, admission পরীক্ষার্থী, ফাইনালি হচ্ছে আমরা রাজশাহী ইউনিভার্সিটির যে কমপ্লিট এপ্রিল মান্থের ফার্স্ট এক্সাম রিভিউ যেটা আছে সেটা নিয়ে চলে এসেছি। অ্যাডমিশন টেস্টে ড্রয়িং প্র্যাকটিস করার সবথেকে ইজিয়েস্ট টেকনিক হচ্ছে প্রিভিয়াস ইয়ারে যে ড্রয়িংগুলো এসেছিলো সেগুলোকে রিপিটেডলি প্র্যাকটিস করা। তো ওই পরিপ্রেক্ষিতেই হচ্ছে আমরা আমাদের রুটিনের থ্রুতে বিষয়টিকে সাজিয়ে দিয়েছি যেন সবাই ভালোভাবে বুঝতে পারে। আর যারা আমাদের পেইড প্ল্যান জয়েন করেছে, পেইড কোর্স জয়েন করেছে, তারা তো সেখান থেকে যাবতীয় সুযোগ সুবিধা পাচ্ছে। তো মোটামুটি আপনারা যা পারফরমেন্স করেছেন সবগুলো নিয়ে আমি আজকে কথাবার্তা বলবো। এভাবে আপনারা সিরিয়াল ওয়াইজ দেখতে পাচ্ছেন যে লাইভ কবে হবে, ওভারঅল স্পেসে আমাদের নেক্সট এক্সাম 2 মে, তারপর এক্সাম আছে 5 মে। সো আপনারা অবশ্যই এগুলো পার্টিসিপেশন করবেন আর কারেকশনের থ্রুতে নেক্সট আপনারা পরবর্তীতে লাইভের মাধ্যমে সব কিছু আপডেট পেয়ে যাবেন। অলরেডি আমাদের প্র্যাকটিস সেশন রানিং রয়েছে, সো আপনারা জয়েন করে ফেলুন। আচ্ছা, আমাদের এই প্র্যাকটিসে টোটাল 30+ স্টুডেন্টস পার্টিসিপেশন করেছে। আমি সবার নাম ধরে ধরে স্কোরিং দিব, সো সবাই এগুলো খেয়াল করেন। সবার আগে আমরা দেখতে পাচ্ছি
আপনি রাজশাহী ইউনিভার্সিটির চারুকলার ড্রয়িং ক্লাস your পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
তানিশা তানজিদের আঁকা ড্রয়িং। আপনারা যদি নোটিস করেন যে আমার চ্যানেলে হচ্ছে এর উপর একটা কমপ্লিট ভিডিও আছে, যেটা প্রিভিয়াসলি যে স্টিল লাইফগুলো এসেছিলো তার উপর বেস করে আমি প্র্যাকটিস দেখিয়েছিলাম। তো ওভারঅল জায়গায় যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তানিজা আপনার ড্রয়িংয়ে 45 মিনিটস আঁকছেন, ফার্স্ট টাইম ট্রাই করছেন। ফার্স্ট টাইম হিসেবে আপনাকে আরও বলবো যে অ্যাভারেজ হয়েছে, বাট আরও বেটার করতে হবে। আর এরকম নর্মাল পেপারে আঁকানো যাবে না, আপনাকে একটা কমপ্লিট যে হাফ শিট সাইজের পেপারটা আছে সে তার উপর আঁকাইতে হবে। টোটাল কম্পোজিশনে মিস্টেক আছে, পার্সপেক্টিভের ব্যাপারটা ঠিক করেন। আর এটা অনেকটা ইনকমপ্লিট ড্রয়িং হয়ে গেছে, এখানে আসলে স্কোর করার মতো খুব বেশি আমি বিষয় দেখতে পাচ্ছি না। So hope for the best for your next time. আর আপনার টোটাল ড্রয়িংয়ে এই ভুলগুলো, ত্রুটিগুলো, মিস্টেক অ্যাডজাস্ট করেন। সেকেন্ড আমরা দেখতে পাচ্ছি জেভার আঁকা, 40 মিনিটস আঁকছেন। জেভা যে স্টিল লাইফে যে ড্রয়িংটা আঁকছেন, এটা লাইনগুলো অনেক হার্ড হয়ে গেছে, এখানে কোনো ভলিউম নাই, কোনো ডেপথ নাই, পার্সপেক্টিভ কম্পোজিশন খুবই গরমিল। এটা হচ্ছে আপনাকে ল্যান্ডস্কেপ মোডে আঁকতে হইতো, অনেক জটিলতা ত্রুটি দেখা যাচ্ছে নানাবিধ জায়গায়। আর এটা এভাবে আঁকলে আসলে হবে না, আপনাকে প্রপার ওয়েতে প্র্যাকটিসে এগিয়ে যেতে হবে। যেমন দেখেন আপনি যে বোতলের এই যে স্টিকার টাইপের কি উপস্থাপন করেছেন, এটা অনেকটা মিস্টেক রয়ে গেছে। প্রতিটা কাচের গ্লাসের বোতলের একটা ডেপথ থাকে, ওই বিষয়গুলো আপনার ড্রয়িংয়ের থ্রুতে উপস্থাপন করতে হবে। আমি এখানে আপনাকে কোনো স্কোরিং দিচ্ছি না, নেক্সট টাইমে আরও বেটার করেন। লাইন ড্রয়িং উপস্থাপন করেন প্রপার ওয়েতে, বেশি বেশি করে লাইন ড্রয়িং প্র্যাকটিস করেন। এখানে circle, oval, vertical, horizontal, cross line দিয়ে অনেক ভালোভাবে উপস্থাপন করা যেত।
এবার হচ্ছে আমরা আয়শা সিদ্দিকার ড্রয়িং দেখতে পাচ্ছি। আয়শা সিদ্দিকা অনেক আঁকাটা ছোট হয়ে গেছে, এটাকে আরও বড় করে আঁকতে হবে, বিষয়টা যেন আরও ক্ল্যারিটি পাওয়া যায়। তো যেদিন যেই ড্রয়িংয়ের প্র্যাকটিস হবে, এক্সাম হবে, সেই প্র্যাকটিসটা ড্রয়িংটা করবেন। যেমন এই ঘোড়ার পা সাইজ অনেক ছোটো হয়ে গেছে, এটা ঠিক করেন। আর পরীক্ষার হলে আঁকবেন, একটা ছবি আঁকতে দেওয়া হবে, সে একটা ছবি, দুইটা জিনিস এক পেজে আঁকবেন না, বড় করে আঁকেন। এরকম ছোট ছোট যদি খুব গিনিপিগ করে আপনি আঁকেন, আপনি খুব একটা ভালো স্কোর পাবেন না। স্টিল লাইফের কথা যদি বলি, এখানে আপনার কম্পোজিশনাল মিস্টেক রয়েছে। ফিগারের যে একটা বোতলের অবজেক্টিভের যে একটা গঠন যেটা আছে, শেপ, সেটা মোটেই ভালো হয়নি। পার্সপেক্টিভটা চেঞ্জ করেন আর ডেপথ আরও ক্লিয়ার বের করেন। এরপর আমরা সরাসরি আমাদের যে লাস্ট ফ্ল্যাট 600 দেখতে পাচ্ছি, আমরা সবার জন্য যেটা উন্মুক্ত করেছি এটা সবার সাথে আরেকবার শেয়ার করি। আমরা এখানে basic drawing, animal composition, still life এবং ফিগার ড্রয়িং কমপ্লিট প্রিপারেশন দিচ্ছি, যেই প্র্যাকটিস আমাদের সানডে 5 PM থেকে শুরু হয়েছে। সো যারা যেদিন জয়েন করবেন সেই 5 PM থেকে সেদিন কমপ্লিট প্র্যাকটিস পাবেন। সো এই সুপার সেশনে হচ্ছে আমরা আপনাদের রিপিটেড ক্লাস রেখেছি সেকেন্ড টাইমার স্টুডেন্টদের জন্য বেসিক প্র্যাকটিস হিসেবে। সিকিউর সিট যারা করতে যাচ্ছেন তারা কিন্তু সবাই এখানে পার্টিসিপেট করতে পারেন। আমি আপনাদের বলবো যে আসলে একটা জায়গায় কমপ্লিট ওয়েতে প্র্যাকটিস প্রিপারেশন নেওয়া উচিত, কারণ আপনি প্রপার গাইডলাইন ছাড়া কখনোই একটা ভালো স্কোর গ্যাদার করতে পারবেন না। আঁচলের আমরা ড্রয়িং দেখতে পাচ্ছি। আঁচল হচ্ছে অ্যানিমেল ফিগার আঁকছেন, বাট এটা অনেক ছোটো হয়ে গেছে, এটা বড় করে আঁকতে হবে। আমি জানি না এটা কত সাইজ পেজ আপনি আঁকছেন। এরপর থেকে যারা আঁকবেন তারা অবশ্যই পেজের সাইজটা উল্লেখ করে দিবেন। আমরা দুটো ড্রয়িং আছে। এইটা ব্যাকগ্রাউন্ডে মনে হচ্ছে যেন একটু আগুন টাইপ জ্বলতেছে, বাট আপনার লাইনের অবস্থা মোটামুটি, আরও বড় করেন। আপনার মেইন হচ্ছে এখানে স্টিল লাইফ। স্টিল লাইফ যত বড় করে আপনি আঁকবেন তত বেশি ভালো দেখাবে। মেইন যে ড্রয়িং ছিল সেখানে কোনো ড্র্যাপারি টাইপ ছিল না। So why are you adding some extra features? এগুলো কিন্তু মেইন এক্সামে করা যাবে না, যতটুকু চাবে ততটুকু আঁকতে হবে। এই যে পেজের যে সাইজটা আছে, এই সাইজে আপনার কম্পোজিশন মিস্টেক একদম মার খেয়ে গেছে, পার্সপেক্টিভের ব্যাপার নাই, আপনি যে ড্র্যাপারি অ্যাড করছেন ওটা ভালোভাবে হয়নি। তো এই হইতেছে রাজশাহী ইউনিভার্সিটির বিগত 22-23 সেশনে যে কোয়েশ্চেনটা আসছিল সেই কোয়েশ্চেনের ডেমো। সবসময় মনে রাখতে হবে, যদি আমরা কোয়েশ্চেন একটু অ্যানালাইসিস করি যে কোয়েশ্চেনে যেটা দেওয়া থাকবে হুবহু সেরকমভাবে আঁকলে স্কোর আপনি পাবেন না, পাশ করতে পারবেন না। অ্যাট the same time আপনার যে টোটাল বিষয়গুলো সম্পর্কে নজর রাখতে হবে যে বোতলের thickness, perspective, composition, depth, overall proportion, objective views, ratio, মাপঝোকের যে জায়গাগুলো আছে অবশ্যই সেগুলো জায়গা বেটার করতে হয়, কীভাবে বেটার করা যায় সেগুলো জায়গা আপনাকে ভালোভাবে নখে দর্পণে দেখতে হবে। বোতলের ছিপি থেকে শুরু করে বোতলের ডাউন স্পেস পর্যন্ত সব কিছু ভালোভাবে দেখতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ভালো স্কোর পাবেন না। যেহেতু এটা ফার্স্ট এক্সাম ছিল, আমার ইচ্ছা ছিল মার্কিং করা, এগুলো আপনি মার্কিং আমি করলাম না। এটা আপনি আরও বড় করে আঁকেন, এটা আপনার কম্পোজিশন অনেক বাজে আসতেছে, ঠিক আছে। লাইনের অবস্থা আরও দুর্বল, কিছু কিছু জায়গায় মাপঝোকের ক্ষেত্রে বেটার দেখা যাচ্ছে, বাট আরও একটু ধরে ধরে বুঝে বুঝে আঁকতে হবে। আমাদের প্রিভিয়াস সাকসেস রেশিও সবাই দেখতেই পাচ্ছেন। নেক্সট হচ্ছে আমরা এখানে সানিয়ার স্টিল লাইফ দেখতে পাচ্ছি। আচ্ছা, এখন চলে যদি আমি এখানে মার্কিং দিই 60-র ভেতরে আপনি পাবেন এখানে 32।
এবার হচ্ছে আমরা এখানে সানিয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি। সানিয়া অনেক ব্ল্যাঙ্ক আঁকছেন। ওইখানে জাস্ট একটা ডেমো দিয়ে দেওয়া হয়েছে যে চারটা বোতল এভাবে এভাবে আছে, আপনি আঁকেন, কিন্তু ওই বোতলের যে এক্সট্রা ক্যারেক্টার আছে সেগুলো প্রত্যেকটা জিনিস আপনাদের উপস্থাপন করতে হবে। নিশার অবস্থাও বেশ বাজে। আপনারা যারা যারা এখনও কমপ্লিট জয়েন করেননি আমাদের প্র্যাকটিস সেশন, সেগুলো জয়েন করেন। যেমন আমরা এখানে একটা অ্যানোনিমাস পোস্ট দেখতে পাচ্ছি, এই যে ব্যাকগ্রাউন্ডে যে আপনি অনেকটা ব্ল্যাঙ্ক রেখে দিয়েছেন ড্রয়িং, এটাই হচ্ছে আপনার ড্রয়িংয়ের ভ্যালু নষ্ট করতেছে। কোনো ক্যারেক্টার নাই বোতলের, ওভারঅল মগের আপনি যে ফলটা লাগছেন সেগুলা খালি নর্মাল আঁকলে হবে না, আঁকার ভেতরে কোয়ালিটি থাকতে হবে, আঁকার ভেতরে ক্যারেক্টারিস্টিক্স থাকতে হবে। সানজিদার ড্রয়িংটাও অনেকটা ব্ল্যাঙ্ক আসছে। বোতলের শেপগুলো আরও স্টাডি করতে হবে। একটা সিঙ্গেল বোতলে স্টাডি করেন, তারপর একসাথে অনেকগুলো বোতলে স্টাডি করেন। আপনাদের ম্যাক্সিমামের ড্রয়িংয়ে কম্পোজিশন, পার্সপেক্টিভ, প্রপোর্শনাল যে ব্যাপার থাকে, বোতলের যেটা ডেপথ থাকে, বোতলের যেটা ক্যারেক্টার থাকে, ওগুলো অনেক মিস্টেক যাচ্ছে। নিশাত সেম, সবার সেম অ্যাটেম্প। আপনারা ফার্স্ট অ্যাটেম্প করছেন কি লাস্ট অ্যাটেম্প করছেন it doesn't matter, আপনি কতটুকু ভালোভাবে আঁকতে পারছেন এটাই সব থেকে বেশি ম্যাটার করে। তিশার ক্ষেত্রে আমি সেম কথা বলবো, এখানে আসলে স্কোর দেওয়ার মতো কোনো জায়গা আমি দেখতেছি না, এটা আরও বেশি বেটার করেন। লাইনের অবস্থা অনেক দুর্বল, বেশি বেশি করে লাইন ড্রয়িং প্র্যাকটিস করেন। ইরার বোতলের যে ব্যাপারটা আছে, এখানে হচ্ছে আগে পিছের কোনো বিষয় খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি কোনটা আগে দিছেন কোনটা পরে দিছেন, বোতলের যে একটা ডেপথ আছে সেই বিষয়টা আমি দেখতে পাচ্ছি না। So you should try to do in a right way, in an appropriate way, otherwise কিন্তু আপনি খুব ভালো একটা স্কোর ক্যারি করতে পারবেন না। এমনি এখানে কম্পোজিশনাল সেন্স ক্লিয়ার আছে, পার্সপেক্টিভের ব্যাপার যদি বলি সেটাও অ্যাভারেজ, কিন্তু ডেপথ নাই, রেশিও নাই, বোতলের ছিপি ওভারঅল শেপগুলো আর একটু চেঞ্জ করতে হবে। স্প্যানিশ ফর্মস বা সূচি যে ড্রয়িংটা আছে, সূচির ক্ষেত্রে আমি বলবো যে কম্পোজিশন অনেকটা উপরে উঠে গেছে, এখানে বোতলের নিচে এটা নামাইতে হবে। ওভারঅল জায়গার একটু চেঞ্জেস করেন, আরও বেশি বেটার হবে। Hope for the best for your next drawing. তো লাস্ট আমরা একটা পোল দিয়েছিলাম, টোটাল 400 জন স্টুডেন্ট আমাদের সাথে পার্টিসিপেশন করেছে, তার ভিতরে 78 জন ভোট দিয়েছে। সো ম্যাক্সিমাম হচ্ছে এখানে সেকেন্ড টাইমের স্টুডেন্ট যারা ভোট দিয়েছিল। আমরা যদি একটু দেখি এখানে টোটাল যে অবস্থাটা আছে, 22%, 22 জন ভোট দিয়েছে, 28% যেটা সেকেন্ড টাইমের ছিল। তো বোঝাই যাচ্ছে যে সেকেন্ড টাইমের স্টুডেন্টদের অবস্থা কিন্তু এখন খুবই দাঁতে দাঁত রেখে অবস্থা, বাসার থেকে কোনো ছাড়ও দিচ্ছে না, নানাবিধ কোনো সাপোর্টও দিচ্ছে না। So you have to focus your last attempt, last moment. যারা যেভাবে যেটা প্র্যাকটিস করতেছেন সেগুলোকে সেভাবে কাজে লাগানোর চেষ্টা করেন। হোপফুলি আপনারা ব্যাপারগুলোকে খুব ক্ল্যারিটি ওয়েতে উপস্থাপন করতে পারবেন। অলরাইট, নেক্সট হচ্ছে আমরা এখানে পরবর্তীতে আমাদের যে রিকোয়েস্ট পোস্ট ছিল সেখানে চলে যাচ্ছি। এখানে হচ্ছে আমরা মোটামুটি 18 জনের আরও ড্রয়িং দেখতে পাচ্ছি। রিসেন্টলি আমরা 12 জনের ড্রয়িং নিয়ে ডিসকাশন করলাম। সবার আগে হচ্ছে আমরা নরিনের ড্রয়িং দেখতে পাচ্ছি। নরিন আঁকাটা অনেক বেশি পরিমাণে মনে হচ্ছে যেন জুম করে আমি দেখতেছি, এটাকে জুম ইন করা দেখা যাবে না, আরও ছোটো করে কম্পোজিশন করতে হবে। এটাকে আপনি ল্যান্ডস্কেপে কম্পোজিশন করবেন, এই যে পোর্ট্রেট মোডে কম্পোজিশন করেছেন ঠিক এর উল্টোটা পেজটাকে ঘুরিয়ে নিতে হবে। আচ্ছা, নরিনের পরে হচ্ছে এবার আমি সরাসরি সো সূচির ড্রয়িং দেখতে পাচ্ছি। সূচির যে এই আঁকাটা আছে, এই আঁকাটা ভালো হচ্ছিল, বাট আরও ডিটেলস আঁকতে হবে, পুরোপুরি ব্ল্যাঙ্ক আঁকা রাখা যাবে না। ছোট ছোট ক্যারেক্টার থাকে, প্রতিটা লাইনের ড্রয়িংয়ের একটা আলাদা বৈশিষ্ট্য থাকে, সেগুলো উপস্থাপন করেন। Composition average, perspective, bold sharp লাইনের ব্যাপারগুলো, লাইনের ডেপথগুলো, প্রত্যেকটা জিনিস আপনাকে ডিফারেন্সিয়েট ওয়েতে চেঞ্জ করে উপস্থাপন করতে হবে। আপনার পূজা কর্মকার পেন্সিল স্কেচ করছেন, এগুলো আপনার মেইন এক্সামের জন্য নেসেসারি না, not right now. এগুলো আরও বড় ক্লাসে যখন উঠবেন, ইউনিভার্সিটি চান্স পাবেন, তখন আঁকাবেন। সো এটা আমি অ্যাপ্রুভ করলাম, বাট নেক্সটে কিন্তু আমি ডিনাই করে দেবো। আমরা হচ্ছে নাবিলা রহমান আদিতার ড্রয়িং দেখতে পাচ্ছি। This is the most significant drawing right now, আর এটা হইতেছে সব থেকে বেস্ট ড্রয়িংগুলোর ভিতরে একটা। রাইট now আমরা যে কজনের ড্রয়িং দেখছি, সো আমি এতে মার্কিংস করবো। আমি এখানে দুইটা স্টিল লাইফ দেখতে পাচ্ছি। প্রথম যে স্টিল লাইফটা আছে এটা রাজশাহী ইউনিভার্সিটিতে 22-23 সেশনে আসে, আর আপনারা দ্বিতীয় যে স্টিল লাইফটা দেখতে পাচ্ছেন এটা 23-24, 24-25 সেশনে আসে লাস্ট ইয়ার। সো বুঝতেই পারছেন উনি খুবই দক্ষতার সাথে এটাকে উপস্থাপন করার চেষ্টা করছে। ওনার লাইনের কন্ডিশনটা খুবই ভালো। আমি বলবো আপনাকে একটা প্রপার গাইডলাইন ফলো করেন। অনেক ত্রুটি রয়েছে, যেমন আপনি এখন পর্যন্ত প্রপারলি একটা পটারি যে মাপ ধরতে হয় সেটা ধরতে পারেননি, এর ভিতরে অনেক ত্রুটি রয়েছে। সো এগুলো চেঞ্জ করতে হবে। কৌণিক অবস্থাগুলো ভালো আছে, বাট পটারির জারের যে শেপটা আছে ওটা আরও চেঞ্জ করতে হবে। লাইট রিফ্লেকশন দেখা যাচ্ছে, গ্লাস রিফ্লেকশন দেখা যাচ্ছে, ডেপথের অবস্থা সমস্যা, ডেপথগুলো আরও একটু চেঞ্জ করতে হবে। এই বলে এই পটারিতে আমরা যেটা দেখতেছি যে ওভাল অনেকগুলো শেপ আরও চেঞ্জেস আনা দরকার ছিল, লাইনগুলো অতিরিক্ত হার্ড হয়ে গেছে, আরও সফট আর স্মুথ করেন। এখানে আরও বেশি ডাইমেনশনাল ব্যাপার রাখতে হইতো যেগুলো নাই, আমরা এই ব্যাপারগুলো এখানে কম পাচ্ছি। সো আমি এখানে আপনাকে 60-তে দিব, এখানে আপনাকে 60-তে আমি দেবো হচ্ছে 36। আরও বেটার করেন, হোপফুলি নেক্সট ড্রয়িং আরও বেশি ভালো হবে। আপনার টোটাল 5টা সাবমিশন আসছে, 4টা অ্যাপ্রুভ হয়েছে। সো হোপফুলি আপনি নেক্সট ড্রয়িংগুলো আরও বেশি বেটার করবেন। আমরা সূর্য দুর্জয় দাসের ড্রয়িং দেখতে পাচ্ছি। দুর্জয় দাস হচ্ছে খুবই দারুণভাবে আঁকছেন। দেখেন আপনারা সবাই এখানে খেয়াল করেন, এই যে ড্রয়িংয়ের লেন্থ, ওভারঅল গঠনগুলো আছে, এগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং, খুবই ধৈর্য সময় নিয়ে আঁকা, আর খুবই বোঝা যাচ্ছে যে উনি কতটা ক্ল্যারিটি এখানে উপস্থাপন করেছেন। সূর্য যদিও এইবার দুর্জয় যদি এবার পরীক্ষা দিয়ে থাকেন, আমাদের অনেক পুরাতন একজন স্টুডেন্ট, হোপফুলি আপনার 100% হয়ে যাবে। জান্নাতের ড্রয়িং দেখতে পাচ্ছি, সবাই খেয়াল করেন যে নাবিলা রহমান আদ্রিতা দেখেন এই ড্রয়িং আর জান্নাতের ড্রয়িং দেখেন, এটা কিন্তু পুরো ব্ল্যাঙ্ক লাগতেছে। সো আপনারা অবশ্যই এই ক্যাটাগরি ফলো করবেন। চট্টগ্রামে কি চারুকলা পরীক্ষা হবে? এটা হয়ে গেছে অলরেডি।
স্কোর দিয়ে দিচ্ছে, রেজাল্ট দিয়ে দিচ্ছে। সো যে করছেন সে ব্যাপারটা জানেন অলরেডি। আচ্ছা, এখানে হচ্ছে আমরা সংশোধনের ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি এম ফাতিমার ড্রয়িং। ঘষাঘষি করা যাবে না, ড্রয়িংয়ের প্রতিটা আইটেম খুব ভালোভাবে উপস্থাপন করতে হবে। যেমন ছিপির যে গলা আছে, নেক আছে, তারপর ওভারঅল যে বডি আছে এটা অনেকটা ছোট হয়ে গেছে। আপনার পেজের কম্পোজিশনের ধরাটা হচ্ছিল, বাট আপনার টোটাল যে ড্রয়িংয়ের লাইনের অবস্থা আছে সেটা খুবই বাজে। Vertical, horizontal, oval, circle, cross line ভালোভাবে প্র্যাকটিস করেন, আর প্রতিটা লাইনের ডেপথ আনার চেষ্টা, বোঝার চেষ্টা করেন। ওভারঅল যে লাইনের গঠন শেপগুলো আছে সেগুলোকে বেটার করেন। আমরা কেয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি, কেয়ার স্টিল লাইফটা অনেক ছোট হয়ে গেছে, লিলিপুট টাইপ হয়ে গেছে। আমি আপনাকে বলবো যে আপনি প্রপার ওয়েতে প্র্যাকটিস করেন একটা কানেকশনের থ্রুতে, কোনো গাইডলাইন, কারোর গাইডলাইন ফলো করেন, দেন হোপফুলি আপনি অনেক ভালো করতে পারবেন। লাইনগুলো এত রাফ অ্যান্ড টাফ দেওয়া যাবে না, বাট আপনার হাত আছে, আপনি চাইলে অনেক ভালো করতে পারেন। সামিরের ক্ষেত্রে আমি সেম কথা বলবো। এখানে হচ্ছে বোতলের শেপগুলো খুবই ডাউনফল অবস্থা, ওভারঅল প্রপোর্শন চেঞ্জ করেন ড্রয়িংয়ের, আর লাইনের অবস্থা দিক থেকে আরও বেশি বেটার করেন। আশরাফুন নাহার আসলে এখানে বলার কিছু নাই, অনেক বোল্ড লাইন হয়ে গেছে, দুইটা আঁকার দরকার ছিল না, একটা আঁকলেই হইতো। সো ট্রাই করেন যে কিভাবে আরও পারফেক্টলি আঁকা যায়, ওভাল শেপ দিয়ে, সার্কেল শেপ দিয়ে। আচ্ছা, বেলা দে এখানে যে ছবিটা আঁকছেন এখানে জাস্ট এতটা ব্ল্যাঙ্ক আঁকলে হবে না, আপনাকে টোটাল ড্রয়িংটাকে একটা ডিটেলস ফরমেশনে উপস্থাপন করতে হবে। যখন আমরা কোনো গ্লাস দেখতেছি, সেই গ্লাসের একটা ডেপথ থাকে, সেই একটা গ্লাসের বোতল বা জার একটার পর একটা রাখার পরে তার একটা ডিফারেন্সিয়েট জায়গা তৈরি হয়। যেমন আপনারা যদি এখানে খেয়াল করেন, দেখেন প্রতিটা জিনিস মগ আর গ্লাস যে সামনে জারের সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সো আপনাকে এরকম ক্ল্যারিটি আপনার ড্রয়িংয়ের ভিতরে আঁকতে হবে। আমি বারবার করে বলছি, এক্সামে যেই কোয়েশ্চেনটা দেওয়া হয় সেটা হচ্ছে একটা ফলস এই জন্যে, কারণ ওইখানে খুবই অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে উপস্থাপন করা থাকে না। It's not like যে হুবহু ওইটাই আপনি কপি করে চলে আসবেন। আপনার নিজের ক্রিয়েটিভ বিষয়গুলো দেখাইতে হবে, ক্যারেক্টারিস্টিক্সগুলো তুলে ধরতে হবে, যেন এক্সামিনার বুঝতে পারে যে আসলে আপনার আঁকার দক্ষতা আছে। সো আমি এতে মার্কিং করলাম না, হোপফুলি নেক্সট ড্রয়িংয়ে আমি মার্কিং করবো। খুশির ক্ষেত্রে আমি সেম কথা বলতে চাই, চেঞ্জ করতে হবে, অবস্থা খুবই খারাপ ড্রয়িংয়ের। থ্রোয়ার ক্ষেত্রে আমি বলবো যে এটা আর একটু বেটার করেন, আর ওভারঅল বোল্ড হয়ে গেছে লাইনগুলা, লাইনের শেপগুলো চেঞ্জ করেন। আপনি যে সাপোর্ট দেখে এটা আঁকছেন সেই সাপোর্টের জায়গায় যান, ওইটা প্রিন্ট আউট করেন, প্রিন্ট আউট করে উপর হাত ঘুরান, দেন আঁকার চেষ্টা করেন। মাপ মেজারমেন্ট শেখা লাগবে। একটা স্টিল লাইফের ক্ষেত্রে পাঁচটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। ফার্স্ট অফ অল হচ্ছে মাপ মেজারমেন্ট ধরা, সেকেন্ড হচ্ছে বিভিন্ন ধরনের সার্কেল, ওভাল, তারপর লাইন, এগুলো ইউজ করে টোটাল বিষয়টাকে আঁকা। থার্ড হচ্ছে কম্পোজিশন, ফোর্থ হচ্ছে ডেপথ, একটার পর একটা বোতলে যে রাখার ব্যাপারটা আছে সেই বিষয়টা। ফিফথ হচ্ছে রেশিওটা খুব জরুরি। এগুলো বিষয় কিন্তু আপনাকে অবশ্যই মেজারমেন্ট করে উপস্থাপন করে আঁকতে হবে। সো এই প্রত্যেকটা বৈশিষ্ট্য কিন্তু এখানে দেখা যাচ্ছে না। আচ্ছা, এবার হচ্ছে আমরা একটা খুবই অ্যানোনিমাস পোস্ট দেখতে পাচ্ছি। এটা হইতেছে রূপালী রয়ের আঁকা।
সো যখন যেই ড্রয়িং বা প্র্যাকটিস বা এক্সাম দেওয়া হবে তখন সেটা সেভাবে আঁকানোর চেষ্টা করবেন। এখানে হচ্ছে রূপালির আঁকাটা হয়েছে, বাট ডিটেলসটা আসেনি, আর কিছু কিছু জায়গায় মিস্টেক্স রয়ে গেছে। যেমন আমরা যদি গরুর কথা বলি, ওভারঅল জায়গায় গরুর ভেতরে আরও ডিটেলস ধরতে হইতো, আর আপনার টোটাল লাইনগুলো অনেক বেশি অতিরিক্ত বোল্ড হয়ে গেছে। আমরা কোনো লাইনের ভ্যারিয়েশনই খুঁজে পাচ্ছি না, ডেপথ নাই, কম্পোজিশনাল মিস্টেক্স রয়ে গেছে, পার্সপেক্টিভে কিছু কিছু জায়গায় ভুল আছে। কম্পোজিশনাল মিস্টেক হচ্ছে ছবিটা অনেকটা বামে ধরে আঁকা হয়ে গেছে, এটাকে একটু ডানে সরতো, আর আরেকটু লম্বাটে হইতো, সেই লম্বাটে ভাবটা নাই। গরু আঁকেন যাই আঁকেন না কেন অবশ্যই মাথায় রাখতে হয় যে প্রচুর পরিমাণ লাইনের সম্ভার টোটাল ড্রয়িংয়ে যেন থাকে। আবার ট্রাই করেন, best for your next drawing. আপনি এখানে পাচ্ছেন টোটাল 60-তে বা 100-এ আমি যদি হিসাব করি আপনি এখানে পাচ্ছেন 40। নেক্সট হচ্ছে আমরা এখানে রিকুর ড্রয়িং দেখতে পাচ্ছি। দেখেন যেটা যেটা নিয়ম সেটা সেভাবে আঁকতে হবে। আপনার শরীরে হচ্ছে রক্ত বের করে দিলে আপনি কিন্তু পানি দিয়ে পানি রক্তের জায়গায় পানি রিপ্লেস করে দিলে আপনি বাঁচতে পারবেন না। এই জন্য এটাকে পেন্সিল দিয়ে আঁকাইতে হবে, আপনাকে মেইন এক্সামে পেন্সিল উপস্থাপন করতে হবে। আমি সবসময় বলবো আন্দাজে প্রোক্রাস্টিনেশন করে কোনো লাভ নাই, চান্স হবে না, হুদাই টাইম ওয়েস্ট করতেছেন। এর থেকে ভালো অন্য জায়গায় কিছু করেন, প্রেম টেম করেন, জীবন ভালো কাটান। যদি আদৌ চান্স পাওয়ার ইচ্ছা থাকে বা এই ড্রয়িং পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকে, সিরিয়াস হন এই ব্যাপারটা নিয়ে, আদারওয়াইজ কিন্তু কোনো লাভ নাই এখানে টাইম ওয়েস্ট করে। নেক্সট হচ্ছে আমরা এখানে লামিয়া তাসনিমের ড্রয়িং দেখতে পাচ্ছি। অনেক ছিপিটা অনেক বেশি বড় বড় লাগতেছে, আর সামনের যে বোতলটা আছে সেটা আর একটু মোটা হইতো, আর পেছনের বোতলগুলো সাইজ শেপ আর একটু চেঞ্জ করেন, সামনে পিছনে ডিস্টেন্স রেশিও মেনটেন্স করার ব্যাপারটা আরও একটু খেয়াল রাখতে হবে। কম্পোজিশনাল মিস্টেক্স আছে, পার্সপেক্টিভের ব্যাপারটা কিছুটা হয়েছে, বাট আরও কিছু জায়গায় চেঞ্জেস আনা দরকার। আপনি এখানে পাচ্ছেন 60-এ 32। একজন কোয়েশ্চেন করছে জান্নাতুল ফেরদৌস যে চারুকলায় এক্সাম দেওয়ার সময় কি সাবজেক্ট চয়েসের ফর্ম চয়েস দিয়ে দিয়েছি, ওই পেজটা কি দেখানো লাগবে? এটা পরবর্তী আপনি যে সিগন্যালটা পাবেন, কোনো ইনফরমেশন আপডেট আসলে ওইখানে আপনি পেয়ে যাবেন, ওটা সেভাবে দেখাবেন। আমরা মোটামুটি আজকের যে ড্রয়িংটা আছে এখানে হচ্ছে আমরা নাবিলা রহমান আদিত্যের ড্রয়িং সম্পর্কে বলতে পারি। Hope for the best for your next drawing. মোটামুটি আপনি 35-এর উপর পেয়েছেন, আশা করি নেক্সট আরও ভালো করবেন, কিন্তু আরও মনোযোগ সহকারে প্র্যাকটিস করেন যেন নেক্সট ড্রয়িং আরও ভালো হয়। সো এই ছিল হচ্ছে আজকে আমাদের ওভারঅল কারেকশন। আশা করি সবাই কমপ্লিটলি ব্যাপারটাকে বুঝতে পারছেন। আমরা প্রতিটা বিষয় খুবই খুঁটিনাটি সহকারে আপডেট করার চেষ্টা করেছি যেন সবাই অনেক ভালো করতে পারে, সবার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সব কিছু যেন খুব দারুণ হয়। সো একটা কমপ্লিট স্টিল লাইফের উপর ভিডিও পেয়ে যাবেন যে কোন 6টা সংশোধন বিষয়ের উপর বেস করে আপনি উপস্থাপন করলে একটা কমপ্লিট স্টিল লাইফ আপনি আঁকতে পারেন। So thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। নেক্সট কোর্স 10,000 সাবস্ক্রাইব, আমরা অলমোস্ট চলে আসছি, 600 মাত্র সাবস্ক্রাইব আমাদের বাকি। বেশি বেশি করে আমাদের সাপোর্ট করুন, চ্যানেলটিকে শেয়ার করে দিন যেন ভবিষ্যতে যারা চারুকলা এক্সাম দিবে তারাও যেন আমাদের খুঁজে পেতে পারে। নিত্য নতুন প্র্যাকটিস যাচ্ছে, আমাদের কোর্স ফাইনালি শুরু হয়ে গিয়েছে, আমরা খুব ফুল দমে প্র্যাকটিস করে এগিয়ে যাচ্ছি। সো তিনটা যে আমি এক্সাম আপনাদের সাথে প্রমিস করেছিলাম তার ভিতর প্রথম এক্সামের রেজাল্ট ফাইনালি কিন্তু আগামীকালকে আউট হয়ে যাবে। সো দেখা হবে সবার সাথে নেক্সট কারেকশন ক্লাসে। Thank you so much, শুভকামনা রইল সবাইকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টস বক্সে জানান আজকের কারেকশন ক্লাসটা কেমন লাগলো। টাটা।